ঢাকাইয়া সিনেমার খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। রবিবার দিবাগত রাত্রে দশটা দশ মিনিটের দিকে রাজধানীর বেসরকারি একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরাশি বছর। তিনি এক মেয়ে ও ছেলে সহ অসংখ্য স্বজন গুণহীন রেখে গেছেন। গতকাল জোহরের নামাজের পর এফডিসিতে প্রথম নামাজের জানাজা হয়। তারপর চ্যানেল আইতে দ্বিতীয় নামাজের জানাজা শেষে আজিমপুর কবরস্থানে দাফন করা হয়। প্রবীর মিত্র তিন ছেলে ও এক মেয়ে। মিঠন মিত্র, ফেরদৌস পারভিন, শিফাত ইসলাম, সামিউল ইসলাম। প্রবীর মিত্র স্ত্রী অজন্তা মিত্র প্রয়াত হয়েছিলেন দুই হাজার সালে। উনিশশো তেতাল্লিশ সালে আঠারোই আগস্ট কুমিল্লা চান্দিনায় জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়ায় প্রবীর মিত্র স্কুল জীবনী থেকে নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করেছেন তিনি। উনিশশো উনসত্তর সালে প্রয়াত আইস আকবর জলছবির চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রথম প্রবীর মিত্র ক্যামেরার সামনে দাঁড়ালো। যদিও চলচ্চিত্রটি মুক্তি পায় উনিশশো একাত্তর সালে একলাই জানুয়ারি। ক্যারিয়ার শুরুর দিকে প্রবীর মিত্র নায়ক হিসেবে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন। পরে চরিত্র অভিনেতা হিসাবে কাজ করেও তিনি দর্শকদের প্রিয়তা পেয়েছেন। উল্লেখিত সিনেমাগুলো তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শেয়ানা, জালিয়াত, ফরিয়াদ, রক্ত শপথ, চরিত্রহীন, জয় পরাজয়, অঙ্গন, মিন্টু আমার নাম, ফকির মঞ্জুর সাহা, মধুমিতা, অশান্ত ঢেউ, অলঙ্কার, অনুরাগ, প্রতিজ্ঞা, তরুলতা, গায়ের ছেলে ও পুত্রবধূ সহ চারশত চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। প্রয়াত এই অভিনেতা প্রবীর কুমার মিত্র হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান ধর্ম গ্রহণ করেন। মুসলমান ধর্মে নাম রাখেন হাসান ইমাম। চলচ্চিত্রের সকল শিল্পী প্রবীর মিত্রর মৃত্যুতে শোকাহত হয় এবং তার বিরহের আত্মার মাগফিরাত কামনা করেন।
ওনাদের কাছ থেকে আমরা পেয়েছি এবং আমরা জানি কিভাবে বড় সম্মান করতে হয় এবং তাদের দীক্ষিত এবং শিক্ষিত পথ দিয়ে চলে এসেছি, আমরা চলে যাবো। এবং আমি আশা করবো যে দাদার জন্য সবাই তার রুমাফরাত কামনা করবেন। এবং দাদা এমন একটা ব্যক্তিত্ব ছিলেন যে যাকে সবাই, বড় ছোট সবাই একইভাবে সম্মান করত, ভালোবাসত। তো আমি শিল্পী আগামী আট তারিখ আমরা দাদা এবং অঞ্জন দুজনের বাদ এবং সবাই যারা এই মাসে মৃত্যুবরণ করেছেন তার জন্য দোয়া মাহফিল হবে। আপনারা আমাদের অনুমতির মধ্যে চলে আসবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। দাদার নাম হচ্ছে কিন্তু হাসান ইমাম, মোহাম্মদ হাসান ইমাম। এবং উনি যখন বিবাহের
হচ্ছে শুধু আমাদেরকে ক্ষমা। জীবনে চলার পথে অনেক মানুষের সাথে উনি চলাফেরা করেছেন, কিছু মতন।
আপনি আমার জায়গাটা দখল করে নেন,
আর জানাজা হচ্ছে মুসলিমদের জন্য, উনি একমাত্র
আপনি একটু ওদিকে চেপে যান। এই আপনার ইয়ারফোনে বাদ।
হুম, আপনি মাঝখানে ঢুকে পড়েন।
হুজুর সূর্যের নক্ষত্র, ওনার অনেক ভক্তবৃন্দ ধরে আছে।
বসে দিন।
যারা শুধু মুসলিম আমরা তারাই শুধু জানাজায় অংশগ্রহণ করব, আর যারা ভিন্ন ধর্ম তারা তাদের ধর্ম আমরা দোয়া করবো। আমরা জানাজায় ভিন্ন ধর্মে যারা আছে তারা জানাজার পড়া থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। এখন জানাজা নামাজের নিয়মগুলো শুনে নেই। জানাজার নামাজ তার সহিত এই ইমামের পিছনে এই মায়েদের জন্য দোয়া করতেছি, আল্লাহু আকবার। জানাজার নামাজ তার সহিত এই ইমামের পিছনে মায়েদের জন্য দোয়া করতেছি, আল্লাহু আকবার।
হ্যাঁ, বসে যান, যান। ভাই আপনি বসে যান, তাহলে সুবিধা হবে।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাকে নিয়ে যাওয়া হবে চ্যানেল I
Fakhrul Alam Saju, ANAS Bangla T V, Dhaka.